तू है वही दिल में जिसे अपना कहा तू।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে বেসিক্যালি আমি একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্টে আসছি, আর আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে আমরা কোন রিসোর্টে আসছি। সো এটা হচ্ছে ঢোকার রাস্তা, আর আমরা ভিতরে যাব, যেহেতু আমরা সুইমিং করব, আমরা যেহেতু এখানে স্টে করব না। তো আজকে বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকবে আমরা কি করতেছি, কোথায় যাচ্ছি, এন্ড হচ্ছে কত টাকা দিয়ে আমরা রিসোর্টে ঢুকছি। ব্যাগগুলো নিয়ে আসো, সমস্যা নাই তো, আমরা একবার চলে যাব। কত টাকা দিয়ে আমরা রিসোর্টে ঢুকছি, আমাদের কত টাকা খরচ হয়েছে হবিগঞ্জ থেকে আসতে, সবকিছু হচ্ছে বিস্তারিত এই ভিডিওর মধ্যে থাকবে। সাথেই থাকো এন্ড ভিডিওটা দেখতে থাকো। দেখো গাইস কি সুন্দর ওয়াটার লিলিতে, দেখো লিলিগুলা কত সুন্দর, নাইস না গাইস? যদিও এই রিসোর্টে আমি আজকে ফার্স্ট টাইম, বাট ও অনেকবার আসছে, আমি আজকে ফার্স্ট আসছি। ব্যাকগ্রাউন্ডটা সুন্দর। আমরা যাচ্ছি এখন সুইমিং এর দিকে। সো আমরা যেহেতু সুইমিং করতে আসছি, কয়েকটা ফটো উঠানোর পরে আমরা হচ্ছে সুইমিং করবো।
সামনে অনেকগুলো পদ্ম ফুল আছে,
আর দেখেন এখানে কত বড় বড় পদ্ম পাতা, ওয়াও, পদ্ম পাতাগুলো জাস্ট ওয়াও গাইস, ওয়াও। দেখো
অনেক সুন্দর হয়েছে ফুল।
আমি হচ্ছে ওয়াটার লিলির কুইন, সোনিয়া লিলি।
না, আজকে লিলি লিলি ফ্লাওয়ার ড্রেস পরে আসছো তো দেখা যাচ্ছে। এন্ড দেখো গাইস কত সুন্দর।
বড়
আমি কিন্তু বিশ্বাস করেন, আমি পদ্ম আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি। এর আগে আমি সরাসরি সরাসরি এই পদ্ম দেখি নাই আমি।
আমি নিজেও ফার্স্ট টাইম।
এটাকে বিশ্বাস করবেন আপনারা? কখনোই দেখি নাই, আমি আজকে ফার্স্ট টাইম দেখছি।
আচ্ছা, আমরা যখন সুইমিং করবো তখন আমরা গিয়ে
চারিদিকে শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার, হয়তো বা ফ্লাওয়ারের কারণে এই জায়গাটা এত সুন্দর। দেখেন গাইস কত নাইস। হম, এখন দেখা যাক সুইমিং এর কি অবস্থা। দেখছিলাম সুইমিং পুলটা সুন্দর, মনে হয় মানুষ নাই। সবচেয়ে বেটার মানে প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের জন্য যে আজকে মানুষ একদম কম, রিসোর্টটা ফাঁকা, আর আমরা ইচ্ছা মতো হচ্ছে আমরা সুইমিং করবো গাইস, চলো হুররে। এই যে দেখো ব্যাকগ্রাউন্ড কত নাইস। আমরা হচ্ছে অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যে সুইমিং করতে যাব, বাট কোথায় যাব? এখন এমন একটা সিজন, সব জায়গায় মানুষ। তো that's why আমরা ভাবলাম যে এখানে তেমন কেউ থাকে না, তো যাই হোক আমরা যাই সুইমিং করি। উফ, আমি হচ্ছে হাঁপাইয়ে গেছি গাইস, একটু বসি। গাইস কি যে বলবো, আমি একদম হাঁপাই গেছি, পাটা ব্যথা উঠলাম। আমি এসে ঢোকার পরে হচ্ছে একটা দুর্ঘটনা ঘটাই ফেলছি। সিঁড়িতে পা, হ্যাঁ সিঁড়িতে হচ্ছে সিঁড়ি না দেখি পা ফালাই দিছি, আর আমার হাঁটু ব্যথা বেড়ে গেছে।
একটুর জন্য বেঁচে গেছে।
এখন আমি কিভাবে সুইমিং করবো বুঝতেছি না। যাই হোক, এত সুন্দর জায়গায় আসছি, বসে থাকলে হবে না, চলো ঘুরে আসতে হবে। হ্যাঁ প্রচুর প্রচুর এনার্জি লাগবে। ও wow guys, ah so nice, ওফ জোস জোস।
ও মাই গড, এই দেখো কত সুন্দর নয়নতারা কটেজ, এদিকে কত সুন্দর নয়নতারা কটেজ। তারপর হচ্ছে আপনার কি বলবো, ওয়াও নাইস। ওয়াও, দেখেন এই কটেজটা কত সুন্দর। সম্ভবত হচ্ছে এখানে সবাই পার্সোনাল পার্সোনাল রুম নিয়ে থাকে, আর আমরা যেহেতু রুম নেই নাই, আমরা হচ্ছে গরিব ফ্রম ম্যাক্স। আমরা কি করব, আমরা কি করব, আমরা এখানে ঢুকবো, মানুষের কটেজে ঢুকে পিকচার উঠাইয়া দেন চলে আসবো।
এদিকেও সুন্দর, ওই যে ঢুকবো, পিকচার উঠাবো, দেখবো।
এই যে দেখো এই কটেজটা কত সুন্দর, নাইস না গাইস, নাইস এন্ড অ্যাট্রাকটিভ।
দূরাতে বসে গিয়েছে।
এখন ইতিমধ্যে আমরা কাঠের ঘরে বেয়ে বেয়ে উঠতেছি, জানি না এটা কার কটেজ। এখানে উঠে হচ্ছে আমরা নাইস করে একটা ছবি উঠাই ফেলবো। কেমন লাগতেছে জায়গাটা অবশ্যই। Guys, here is your Sonia আপু মডেল মডেল। Oh guys, nice না, সুন্দর লাগছে গাইস, মাশাআল্লাহ নায়িকা, ওয়াও আউটস্ট্যান্ডিং গাইস।
তো চলুন এখন বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করা যাক আমরা কত টাকা খরচ করে এই রিসোর্টে ঘুরতে গেছিলাম। সো আমরা যেহেতু চাচ্ছিলাম একটা বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর দিতে, যার জন্য আমরা হবিগঞ্জ সিএনজি স্টেশন থেকে মিরপুর সিএনজি স্টেশনে চলে গেছি, জন প্রতি চল্লিশ টাকা করে একশো বিশ টাকা ভাড়া দিয়ে।
Okay,
দেন আমরা মিরপুর থেকে একটা সিএনজি নিয়ে ডিরেক্ট চারশো টাকা ভাড়া দিয়ে চলে যাই ওয়াটার লিলির ভিতরে। দেন হচ্ছে ওয়াটার লিলিতে গিয়ে ঢুকে আমাদের একশো টাকা করে টিকিট কাটতে হয়েছে। আর আমরা যেহেতু আসছিলাম সুইমিং করার উদ্দেশ্যে, আমরা এটার ভিতরে যদি সুইমিং করতাম তাহলে আড়াইশো বা তিনশো টাকা করে আবার সুইমিংয়ের জন্য নিত হয়তো বা, আমি আসলে এক্স্যাক্ট তাদের কত নেয় ওইটা জানি না, because আমরা যখন ঢুকছি সুইমিং পুলে যে পানি এত নোংরা দেখে আমরা আর নামিনি। সো যার জন্য হচ্ছে আমি সুইমিংয়ের কস্টটা বলতে পারবো না। তবে একদম কম বাজেটে আপনারাও চাইলে আমাদের মতো গিয়ে ঘুরে আসতে পারেন ওয়াটার লিলিতে। জায়গাটা সুন্দর ছিল, আমার ভালো লাগছে।
this is Padma guys. এটার ভিতরটা খুবই নাইস, ওয়াও। এটার ভিতরে দেখো, ও ওয়াও।
পালাইতাম এখন পালাইতাম না। ওইদিকে বেশি নি।
গাইস, এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এন্ড হচ্ছে you know আমার সবসময় প্রাকৃতিক জায়গা অনেক ভালো লাগে, তো এই জায়গাটা আসলে সুন্দর। এ দেখো চারিদিকে ছোট ছোট্ট ঘর আর সবুজ গাছপালা, যেখানে সবুজের ছোঁয়া সেখানে তো অনেক ভালো লাগে কাজ করে, তাই না? <laughs> তো আমাদের হচ্ছে অনেক ভালো লাগছে গাইস এখানে এসে। ওয়াও, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ওয়াও।
চুরি করে ফেলেছি ফুল।
দিব না ধরে।
This is for you guys.
Thank you so much. আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
খাচ্ছ বলো। দেখো তো, দেখ।
হা হা হা।
चाहत के काजल से किस्मत के कागज पे अपनी वफाएं।
তার ভিডিও
এই যে ওয়াশরুমে যাচ্ছে সোনিয়া, চেঞ্জ করবে। এটা তো একদম তোমার মতো। ও wow, nice baby girl, oh so sweet, nice.
ওরা ফার্ম দে farm দে ভিডিও করে guys.
Wow, আমি এক হাতে গাইস আমার অনেক বড় গাট্টি, ও ইয়া, আর এক হাতে হচ্ছে আমি সোনিয়ার ভিডিও করতেছি গাইস। আমি কবি হচ্ছে সোনিয়ার ভিডিও করতে করতে টায়ার্ড হয়ে গেছি, আমি আর পারবো না। ও মাই গড, সোনিয়া এই ওইদিকে যাচ্ছ।
Guys, we are just thinking যে আমরা কি সুইমিং করব কিনা।
এই সুইমিং এ আমরা নামাটা কি ঠিক হবে আমি বুঝতেছি না, কারণ পানি এত পরিমাণে লাল, মনে হচ্ছে এখানে না, সরি সরি, পানি এত পরিমাণে নীল, মনে হচ্ছে কেউ হাঁটু ঢেলে দিছে।
নীল
ভালো লাগছে। আসলে আমি নামবো কিনা নামবো না বুঝতেছি না গাইস, আসলে নামা প্রয়োজন আছে না আমার নাকি
আমরা করবো না, এখানে পানি খুবই নোংরা। তোমরা তো জানো সুইমিং এ কি কি হয়ে থাকে, তোমরা তো ভালো করেই জানো।
পানিটা কেমন জানি।
সো যদি এই পানিটা ক্লিন না করা হয় আমরা কিভাবে নামবো তোমরা বলো?
এটা হচ্ছে ওদের রিসেপশন, যারা রুম নিতে চান থাকতে চান এই রিসেপশনে আসতে পারেন।
এটা হচ্ছে আমাদের
যারা রুম নিতে চান থাকতে চান এই রিসেপশনে এসে হচ্ছে আপনারা রুম বুকিং করতে হবে।
আমরা যেহেতু থাকবো না, রুমও নিব না, তার জন্য আমরা আগে ঘুরে আসছি, দেন হচ্ছে এখানে আসছি যাতে এখানে রিসেপশনে একটা ছবি উঠে নিতে পারি।
আমরা হচ্ছে আফসোসের বিষয় হচ্ছে আমরা সুইমিং করার জন্য অনেক ড্রেস ট্রেস নিয়ে আসছি, কিন্তু আমরা সুইমিং করবো না, because এখানের পানিটা আগেই তো বললাম ভালো না, সো তার জন্য আর কি।